আমার আর কিছু বলার নেই। কপালই পদ্মাবতীকে বাঁচিয়েছে। সারা গ্রামের সামনে ও কথা দিয়েছে যে পদ্মাবতী এই বাড়িতেই থাকবে। কপালের যদি খারাপ না লাগে সতীন নিয়ে ঘর করতে, তাহলে তাহলে আমি আর কি বলি বলো মা? এবার তোমরা যা ভালো বুঝবে তাই করবে। আমার এই বিষয়ে কোনো মতও নেই আর কোনো কোনো অমতও নেই।
নব, তুই যা বললি তাতে তো মতও থাকার কথা না, অমতও থাকার কথা না।
নবদাদা নানাভাবে সমাজপতিদের যুক্তি খণ্ডন করেছিল, কিন্তু বৌঠানি মেনে নিল। জানো তো পিসিমা, মতি বিবি জলে ঝাঁপ দিয়ে মরতে গেছিল, বৌঠানি তাকে বাঁচিয়েছে।
গনসা, মতি বিবি কি কথা, বড় বৌঠান বল। বাড়ির বউ বাড়ি থেকে দূরে ছিল মানে সব সম্পর্ক চুকিয়ে দিবি নাকি?
বড় বউ, দু দুটো বাড়ির বউ ভিজে কাপড়ে দোরগোড়ায় দাঁড়িয়ে। অনেক লোক হাসাহাসি তো হয়েছে আমাদের বাড়িকে নিয়ে। গ্রামের লোককে আর হাসতে দিস না। পদ্মাকে বরণ করে ঘরে তোল।
আমি তো জানতুম এমনটি হবে, সেই জন্যই তো বরণডালা আগে থেকে সাজিয়ে রেখেছিলাম। তুমি একটু দাঁড়াও দিদি, আমি বরণডালাটা ঠাকুর ঘর থেকে এক ছুটে নিয়ে আসি, কেমন?
কি ধাতুতে গড়া তুমি? তুমি কি মানুষ? কোনো মানুষ নিজের বিপদ নিজে ডেকে আনতে পারে? তুমি যে কত বড় ভুল করলে একদিন তুমি বুঝবে।
দিদি, ও দিদি, বলি আর কতক্ষণ বড় বউকে বাইরে দাঁড় করিয়ে রাখবে? বরণ করে ঘরে তোলো। দিদি, আরে বাবা, একবার যখন সিদ্ধান্ত হয়ে গেছে যে পদ্মা এ বাড়িতে থাকবে, তখন তো আর লুকিয়ে লাভ নেই। দিদি, আরে বাবা, কিছু তো উত্তর দেবে। অ দিদি মনে হচ্ছে শোকে একবারে মুচড়ে পড়েছে। ও বৌমা, তুমি ধরো, বড়জনকে বরণ করে ঘরে তোলো, ধরো।
আমি মানে
আমুলো যা, কি আমি আমি তোতলাচ্ছ, যা বলছি কথা কানে যাচ্ছে না নাকি?
থাক, তোকে আর বরণ করে কাজ নেই।
আমাকেই দাও খুড়িমা, আমি দিদিকে বরণ করছি। তোমরা শুধু আমাকে একটু দেখিয়ে দিও, তাহলেই হবে।
বউ, তুমি দেখছি আজকাল বড্ড নিজে নিজেই সিদ্ধান্ত নিয়ে নিচ্ছ। পরিবারের গুরুজনরা এখানে উপস্থিত আছেন, তাদের মতামতের কোনো গ্রাহ্যই করছো না। ভুলে যেও না তুমি এ পরিবারের গিন্নি হয়ে যাওনি এখনো, তাই পরিবারের সমস্ত বিষয়ে এরকম আগ বাড়িয়ে কথা বলতে যেও না।
থাক দিদি, ওকে আর কোনো কথা বলো না। ওর মন যা চায় ওকে তাই করতে দাও। কোনো কিছুতেই ওকে আর আটকানোর দরকার নেই।
তা বললে তো হয় না নব, বাড়ির বউয়ের এত বার ভালো না। কিন্তু তুই যখন বলছিস আমি আর কিছু বলবো না, কিন্তু এখানে আর আমার থাকার দরকার নেই এই রঙ্গ তামাশা দেখার জন্য।
বড় দিদি খুব রেগে আছে গো দিদি, তবে ও নিয়ে তুমি একদম চিন্তা করো না। আমি দিদিকে পরে সব বুঝিয়ে বলবো, দেখবে দিদিরা একটুও রাগ থাকবে না। তুমি দাঁড়াও, আমি তোমাকে বরণ করি।
হ্যাঁ সেই ভালো, তুমিই বরং তোমার সতীনকে বরণ করে ঘরে তোলো। ধর।
দাঁড়াও বোন, তুমি না হয় আমাকে বরণ করলে, কিন্তু বরণের সময় একটু শাকুলও বাজবে না? আমাকে এরকম হেলাফেলা করে ঘরে তোলা হবে?
তা কেন, সবই হবে। কি হলো, বরণ হবে আর তোমরা এখনো শাঁখ বাজাচ্ছ না, উলু দিচ্ছ না? তোমরা শাঁখ বাজাও, উলু দাও।
এই যা, কি করে বরণ করতে হয় সেটাই তো জানি না। যাকে আমি আমার নিজের মতো করে বরণ করি।
এ কি, তুমি দেখছি আমাকে বরণ করতে গিয়ে আমার জীবনেই অমঙ্গল ডেকে আনবে।
আমি কি কিছু ভুল করলাম দিদি? আমি তো তোমার অমঙ্গল চাই না।
এই দেখো, এইভাবে বরণ করতে হয়। এই বাড়ির প্রত্যেকটা ইট পাথর আমার বশে থাকবে, মানুষ তো কোন ছাড়।
এসো দিদি, এ বাড়ির সবাইকে নিয়ে তুমি মিলেমিশে সুখী থাকবে।
এই বাড়ির সব কিছুতেই হবে শুধু আমার একার অধিকার। সবাই থাকবে আমার পায়ের নিচে, আমার কথাই হবে শেষ কথা।
এ বাড়ির সবাইকে তুমি আপন করে নেবে। এ বাড়ির যে কোনো বিপদ আপদ তুমি বুক দিয়ে আগলাবে।
কপালকুণ্ডলা, তোর এই ভালো মানুষের প্রতিদানও আমি ঠিক সময় ফিরিয়ে দেব, তোকে এ বাড়ি থেকে দূর করে।
চলো দিদি, আমি তোমায় ঘরে নিয়ে যাই। আমি আর তুমি এই দুই বোন মিলে এ বাড়ির সবার মঙ্গল প্রার্থনা করব সব সময়। ঘরে চলো, এসো।
নবকুমার, সত্যি আমি অন্যায় করেছিলাম, কিন্তু আমার ভুলের জন্য তুমি আমার পদ্মামাকে শাস্তি দিও না। দেখো, পদ্মাবতী যেমন নিজের ভুল বুঝতে পেরেছে, তেমন আমিও বুঝতে পেরেছি। আমার পদ্মামার কিন্তু কোনো কিছুরই অভাব নেই, কেবলমাত্র স্বামীর সুখটুকু ছাড়া। ওকে ওর পাওনা থেকে বঞ্চিত করো না, এটুকুই আমার অনুরোধ। আর দেখো, আমাকে যেন পুনরায় আবার বিচার সভা ডাকতে না হয়।
আপনার না আপনার মেয়ের, কারোর অহংকার এখনো যায়নি দেখছি। পদ্মাবতী যতই শুধরে যাক না কেন, কোনোদিনও কপালকুণ্ডলা হতে পারবে না।
আসি রে মা, সুখী হ, এই কামনা করি। মঙ্গল হোক তোমার, তোমাদের।
চলো।
চলো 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 পাল্টাই।